শাশুড়ি মা এমন একটা তরকারি রান্না করলো যেটা খেয়ে সবার অবস্থা একেবারে নাজেহাল। আসলে মা অনেক বেশি ভালো রান্না করে, কিন্তু হঠাৎ করে আজকে রান্নাটা কেন যে এমন হয়েছে সেটা আর বলতে পারবো না। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। ভিডিওটা আমি দুপুরবেলা রান্নাবান্না দিয়ে শুরু করে দিলাম। তো প্রথমে এখানে আমি একটু তরকারি রান্না করে নেব। আর যে কথাটা বলতেছিলাম যে মা একটা তরকারি রান্না করেছিল, সেটা হচ্ছে মাগুর মাছ ভুনা করেছিল। সে মাছটা এত বেশি বাজে হয়েছিল খেতে যে কেউ খেতে পারে নাই। তবে মাকে কেউ কিচ্ছু বলি নাই আমরা যে তরকারিটা খেতে পাচ্ছি না। যাই হোক, মাছটা অমনিতে রেখে দিয়েছিলাম। অনেক চিন্তা করতেছিলাম যে এতগুলো মাছ কি করব। প্রায় অনেক একদমই দেশি মাগুর মাছ পুকুর থেকে মেরে এনে অমনিতে বাসায় দিয়ে গিয়েছিল, সেগুলো কেটে রান্না করা হয়েছে। তো এর আগে আমি একদিন মাছটা রান্না করছিলাম, অনেক বেশি মজা হয়েছিল সেই একই মাছ। কিন্তু মা হঠাৎ করে রান্নাটা করেছে, রান্নাটা এত বেশি বাজে হয়েছে যে কেউ খেতে পারে নাই। তো যাই হোক, পরে চিন্তা করলাম মাছটা দিয়ে কি করা যায়। পরে আর কি এখানে কিছু কচুরমুখী নিয়ে নিয়েছি। আর এই কচুরমুখিটা আমাদের বাসায় সবাই অনেক বেশি পছন্দ করে। তো ভাবলাম যে সে মাছগুলো দিয়ে এতগুলো মাছ রান্না করেছে, নষ্ট করার তো কোনো কারণই নেই। তো যেভাবেই হোক খাওয়া তো লাগবে। পরে আমি চিন্তা করলাম যে আজকে কচুর মুখি দিয়ে মাছগুলো রান্না করে ফেলি। তো যাই হোক, সব মশলাপাতি দিয়ে মুখিগুলো ভালো করে কষান করে নিয়েছি। নিয়ে যে এখানে এই যে সেই মাছগুলো এখানে দিয়ে দিলাম। তো এখান থেকে এক পিসের মতো আমি নিয়েছিলাম, আসলে আমি খেতে পারিনি, পরে উঠাই রাখছি। তো আমার ননদ নিয়েছিল, ও খেতে পারে নাই। তো যাই হোক, এই মাছগুলো সবগুলোই ছিল। তারপরে এই মাছগুলো আমি এই যে কাজে লাগিয়ে দিলাম। তো কচু মুখি দিয়ে ভাবলাম যে মাছগুলো রান্না করে ফেলি। তো মাছগুলো পোড়াটা গোটা গোটা ছিল না, যেহেতু আগে থেকে রান্না করা ছিল। তারপরও তরকারিটা খেতে অনেক বেশি মজা হয়েছিল। আর কচুর মুখিটা আমাদের বাসায় বললামই তো সবাই অনেক বেশি পছন্দ করে। আর এটা অনেক বেশি ঝোল ঝোল করে রান্না করতে হয়, যেহেতু রান্নার পরে ঝোলটা একদমই টেনে নেয়। যে যে দেখতে পাচ্ছেন তরকারিটা আমার রান্না করা হয়েছে, অনেক বেশি ঝোল রাখছি, কিন্তু খাওয়ার সময় দেখলাম যে একেবারে ঝোল নাই, সব শুকিয়ে গিয়েছে। তো যাই হোক, তরকারিটা রান্না করা হয়েছে। তারপরে আমি একটা পাত্রের মধ্যে বেড়ে নিলাম। আর তরকারিটা রান্নার পরে আরেকটা তরকারি আমি রান্না করে নেব। তো অনেক দিন আগে ফ্রিজে একটা বগের মাংস ছিল, তো সেই মাংসটা অনেক দিন থেকে রান্না করা হয় না, ভাবলাম যে আজকে রান্নাটা করে নিই। তো তারপরে সব মশলাপাতি কষান করে নিয়ে যে মাংসটুকু দিয়ে দিলাম। যেহেতু একটা মাত্র বক ছিল, এই কারণে মাংসটা একটু অল্প। তো যতটুকু ছিল ভালোই ছিল, হয়তো বা ভিডিওতে একদমই অল্প দেখাচ্ছে।
তো মাংসটা এখানে ভালো করে কষান করে নেব এখন, যেহেতু বগের মাংস অনেক বেশি শক্ত থাকে তার জন্য অনেক টাইম নিয়ে এটা রান্না করতে হয়। আর বগের দিয়ে এক্সট্রা একটা গন্ধও থাকে। এটা একদম হাঁসের মাংস যেভাবে রান্না করে একদম ভাজি ভাজি করে অনেকক্ষণ টাইম নিয়ে দেখা যায় রান্না করতে হয়। তো আমি সেভাবে রান্নাটা করে নিচ্ছি। মাংসটা কষান করা হয়ে গেছে, তারপরে এখানে আমি ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন অল্প একটু মাংসের মধ্যে আমি কতটুকু পানি দিয়েছি। যাই হোক, পানিটা শুকিয়ে একদম ভুনা করে নেব। আর এর পাশে আয়াস ঘুম থেকে উঠে গেছে, উঠে বলতেছে ফিটার খাবে, তার জন্য আমি এখানে দুধ গরম করে নিচ্ছিলাম। আর এই যে মাংসটা আমি এখন অনেক পানি দিয়েছিলাম, পানিটা একদম শুকিয়ে নেব। এই যে দেখতে পাচ্ছেন পানিটা একদমই শুকিয়ে গিয়েছে। এটাকে এখন একটু খালি ভুনা ভুনা করে নামিয়ে নেব। এটাও তরকারিটা আমার রান্না করা প্রায় হয়ে গেছে। আর মাংসটা অনেক বেশি সিদ্ধ হয়েছিল, একদম নরম হয়ে গিয়েছিল। তো ভিডিওটা আজ এ পর্যন্তই। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, একটা শেয়ার করে পাশে থাকবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।